ভোর রাতে বিধ্বংসী আগুন সবজি বাজারে। ভোর রাতে বিধ্বংসী আগুন বসিরহাটের সবজি বাজারে। কয়েকটি দোকান পুড়ে ছাই, ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার ডন্ডিরহাট বাজারের ঘটনা। আজ ভোর রাতে হঠাৎ আগুন দেখতে পায়। দাও দাও করে জ্বলতে থাকে একটি সবজির দোকান, পুড়ে ছাই হয়ে যায় চোখের নিমেষেই। সেই আগুন দ্রুত ছড়াতে থাকে। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে যে যার মতো জলের বালতি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলকে খবর দিলে ঘটনাস্থলে দমকল আসলে তার আগেই আগুন নিয়ন্ত্রণ আসে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জানান, পরিকল্পনা করে পেট্রোল দিয়ে আগুন লাগানো হয়েছে। তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ। পুড়ে ছাই বহু সবজির দোকান, ক্ষতির পরিমাণ প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি বাড়িতে বারোটার সময় বাড়িতে দোকানদারি করে বাড়ি গিয়েছি। বাড়িতে গিয়ে ঠিক সাড়ে তিনটে নাগাদ আমাকে একটা ফোন যায়, আমার একটা ব্যবসাদার, যেরকম আমার কাছে একটা সংবাদ আসে যে তোর ওই দোকানে কে আগুন লাগিয়ে দিয়েছে, একটু জলদি একটু যা গিয়ে দেখ। এসে দেখি দোকানে তো দেখলাম দোকানে কেউ তলায় পেট্রোল দিয়েছে, পেট্রোল দিয়ে টোটাল দোকানটা ধরিয়ে দিয়েছে। আমার বাকির খাতা ছিল দু তিন লাখ টাকা, সে খাতাগুলো পুড়ে গিয়েছে এবং গামলা টামলাগুলো যেসব আমার দোকানে ঝুড়ি থাকে না, সেই গামলা দেওয়া থাকে, অ্যালুমিনিয়াম গামলা গুলিয়ে সব কিছু ক্ষয় গেছে। আর সবজি মালগুলো টোটাল পুড়িয়ে আমার সবজির দোকান। আমার যা ক্ষতি হয়েছে আশা করি সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকাটা ক্ষতি হয়েছে টোটাল।
আমি দেখছি দুটো দোকানে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। দুটো পঁয়ত্রিশ তখন বাজে। তারপরে আমরা মন্দির কলে, আমরা এই কলে যখন জল উঠছে না, মন্দির কলে যে যা বালতি টালতি পেয়েছি চারজনে মিলিয়ে সেই বালতি থেকে জল এনে আগুনগুলো নিভিয়ে দিয়েছি। আমি আমরা ছিলাম নাইট গার্ডে দুজন ছিলাম, আর দুজন হচ্ছে একজন দোকানদার, চায়ের দোকানদার, আর একজন হচ্ছে শুভ মাঠে কাজ করে, সে ভদ্রলোককে ডেকে চারজনে মিলিয়ে আগুন নিভিয়ে দিয়েছি জল এনে।